নোয়াখালী সাপোর্ট করার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটাই কারণ আমার ছোট ভাই নোয়াখালী বিয়ে করবে।
আমার প্রিয় ক্রিকেট হচ্ছে শামীম।
যেহেতু বরিশাল টিম নেই, সেহেতু আমরা হয়তো, যেহেতু রাজধানী ঢাকা আছে, ঢাকার সাপোর্ট করি। আর আমাদের বরিশাল মোটামুটি কাছেই আছে নোয়াখালী, এটা করতে পারি হয়তো। আর দলটাও মোটামুটি পছন্দ হয়েছে, হয়তো সবচেয়ে কম টাকা খরচ করছে ড্রাফটে, কিন্তু প্লেয়ার অনেক ভালো মনে হয়েছে।
আচ্ছা, যখন বরিশাল মিস করা হয় কি?
জি জি, অনেক মিস করি, কারণ সবার বরিশাল, বরিশাল না শুধু সারা বাংলাদেশের সবাই তামিম ফ্যান। বরিশালে একটা ফ্যান বেজ আছে অনেক বড়, এটা সবাই মিস করে, শুধু বরিশালবাসী মিস করে এরকম না, সবাই।
তাতে কি প্রত্যাশা আসলে? এবার তো বরিশাল নেই, আগামীবার থাকার জন্য আহ্বান থাকবে কিনা?
জি জি জি, ইনশাল্লাহ। এই যে আমাদের 2 দিন আগে মিজানুর রহমান, সে বলছে যে আগামী বছর থাকবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। দেখি বাকিটা আল্লাহ ভরসা। আমাদেরও আশা সে আসবে, আমরা তাদেরকেই চাই, অন্য কাউকে চাই না। এই যে কয়দিন আগে একটা আসছিল, তাদেরকে আমরা চাই না আসলে। এক বছর পর আসুক, তারপর ভালো একটা ফ্যান বেজ আসুক, এটাই চাই আমরা।
আচ্ছা, ওই বলছিলেন যে নোয়াখালীর কাছাকাছি, নোয়াখালীর সাপোর্টটা করবেন, মানে কেমন সাপোর্ট করবেন, কতটা উত্তেজিত খেলা হবে বলে মনে করছেন আর কি?
উত্তেজিত বলতে নোয়াখালী হয়তো সবচেয়ে কম টাকা খরচ করছে, কিন্তু অনেক ভালো একটা দল, আমি মনে করি অনেক একটা ভালো দল। বিদেশি দেখলাম না, জেমিন ইসলাম, তারপর জনসন চার্লস, এদেরকে সাইনিং করছে, মোটামুটি ভালো মনে হয়েছে। তারপর কম দামে অনেক ভালো ভালো প্লেয়ার পাইছে।
সৌম্য সরকারকে নিয়ে কি প্রত্যাশা আসলে?
সৌম্যর তো বিগ ফ্যান ভাই, এতে এ যদি খারাপও খেলে এর সাপোর্ট আছি, এতে সবসময় সাপোর্ট আছে। এসে আশা করি সে টপ রান গেরাও হোক, এটাই চাই।
মানে ক্যাপ্টেন্সির বিচারে বলা হচ্ছে যে সৌম্যকে দেওয়া হতে পারে, কি বলবেন মানে আপনাদের পক্ষ থেকে?
যদি বাংলাদেশের ভিতরে কাউকে দেয় তাহলে সৌম্য সরকারকেই দেউক, আর যদি বিদেশি হয় তাহলে তো জনসন চার্লস আছে, সে টি10-এ অধিনায়ক করছে, তো তা অনেক আছে, জেমিন ইসলাম আছে, মানে বাংলাদেশের ভিতরে দিলে সৌম্য সরকারকেই দেওয়া হোক, এটাই চাই।
আপনার পছন্দের দলে জাকের আলী অনিক রয়েছেন, জাকের আলী অনিককে নিয়ে আসলে কি প্রত্যাশা?
আসলে তাকে নিয়ে বলার কিছু নাই, সে হয়তো কিছুদিন ধরে খারাপ করতেছে হয়তো, কিন্তু সে বিপিএল কিন্তু অনেক ভালো খেলে, হয়তো জাতীয় দলে খারাপ খেলতেছে। এই যে যেমন ধরেন নাইম শেখ বিপিএল ভালো খেলে, তারপর সৌম্য সরকার, এরা বিপিএল অনেক ভালো খেলে, এই জন্য বা আশা করি ভালো করবে।
যে আমরা আশাবাদী বাংলাদেশকে ভালো খেলে আমাদের যারা সাপোর্টার আছেন তাদের প্রত্যাশা অনুযায়ী একটা ভালো ফলাফল দিবে। এটা নিয়ে আমরা সবাই খুবই এক্সাইটেড যে বাংলাদেশ আজকে 1-1 থেকে 2-1-এ বিজয়ী হবে। আমি প্রত্যাশা করছি আজকে বাংলাদেশের ওপেনিং জুটি আর ওয়ান ডাউন জুটি ভালো একটা পারফরমেন্স করবে, যাতে আমাদের যে থার্ড ডাউন ফোর্থ ডাউন ওরাও যাতে ওই অনুযায়ী পারফরমেন্স করতে পারে। যেমন ওই দিন তৌহিদ হৃদয়, নুরুল ইসলাম সোহান ওরা চেষ্টা করেছে কিন্তু খুব একটা পারেনি, কিন্তু আমরা চাই আজকে ভালো পারফরমেন্স করুক।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আমার প্রিয় ক্রিকেট হচ্ছে শামীম।
কে? শামীম পাটোয়ারি।
শামীম।
শামীম পাটোয়ারি।
উনি বাড়ি সেই জন্য ছক্কা মারতে পারে ভালো।
আচ্ছা, ও টিমে আসছে এই জন্যই কি খেলা দেখতে আসছেন?
জি, খেলা দেখতে আসছে।
আচ্ছা, এর আগে কি শামীমের খেলা আরো দেখেছেন?
হ্যাঁ, আরও দেখেছি।
আচ্ছা, শামীম যখন ছক্কা মারে আপনার তখন কেমন লাগে?
তখন ওরে পাইলে তো আমি কিছু টাকা দিতাম।
কেন?
ছক্কা মারছে।
আচ্ছা, কত টাকা দিবেন?
দিতাম ৫,০০০ টাকা একটা ছক্কায়।
আচ্ছা, আজকে তো শামীম খেলার সম্ভাবনা রয়েছে, আজকে কি ছক্কা
হ্যাঁ, আজকে এর পাইলে তো কথাবার্তা বলতাম, যতটা ছক্কা মারবে ততটা টাকা দিতাম ওরে।
আজকে কত টাকা নিয়ে আসছেন আপনি আর কয়টা ছক্কা মারবে বলে মনে করছেন?
এখন তো উনি হয়তো 4-5টা ছক্কা মারবে।
আচ্ছা, এত এত টাকা নিয়ে আসছেন?
আনি না, ব্যাংকের থেকে দিব আর কি।
ওরে বাবা, আপনি শামীমের এত কঠিন ভক্ত?
হ্যাঁ,
আর কারো খেলা ভালো লাগে না?
লাগে।
আর কার
আছে যেগুলো আছে এগুলা তাড়াতাড়ি আউট হয়ে যায়, এগুলো আর বেশি পছন্দও লাগে না।
বিপিএলে যেহেতু বরিশাল নাই, কুমিল্লা নাই, অবশ্যই নোয়াখালী সাপোর্ট করব।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
আচ্ছা, বরিশাল কেন, নোয়াখালী কেন সাপোর্ট করবেন?
নোয়াখালী সাপোর্ট করার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটাই কারণ আমার ছোট ভাই নোয়াখালী বিয়ে করবে।
এই জন্য?
জি।
আচ্ছা, দলটা নিয়ে কতটা সন্তুষ্ট?
দলটা নিয়ে কারণ ততটা সন্তুষ্ট না, এরপর আশাবাদী যেহেতু নতুন প্লেয়ার অনেকগুলাই আছে নোয়াখালীতে।
নোয়াখালীতে
নিচে ভালো, তবে দলের বেশি না খেলাতে দিলে ভালো হয় আর কি।
কি কেন, মানে জাকিরের পারফরমেন্স কি আপনার?
যেহেতু জাতীয় দলের প্লেয়ার নিচে একদিকে সম্মান রাখছে, কিন্তু সম্মান রাখছে ঠিক আছে, কিন্তু প্লেয়ার হিসাবে ওনাকে এবার বিপিএলে কম খেলতে দেওয়াই ভালো হবে আমার মতে, যেহেতু উনি চিনগাম নিয়ে ব্যস্ত থাকে।
আমরা জানতাম ম্যাচটা আজকে ছিল ঢাকায়, এখন রাত্রে সন্ধ্যার পরে জানলাম এনে চট্টগ্রাম ম্যাচ। আসলে দর্শকরা মনে হয় জানে না যে এনে চট্টগ্রামে আজকে ম্যাচ, আমরাও জানতাম না, পরে শুনছি যে এখন টিকিট কাটছে আর কি।
আজকের ম্যাচের প্রত্যাশাটা কি থাকবে আপনাদের কাছ থেকে, দলের কাছ থেকে?
আমরা চাই বাংলাদেশ জিতুক, সিরিজটা বাংলাদেশে জিতুক। প্রথম ম্যাচটা হারছিল, আশা করি বাংলাদেশ জিতবে।
কোথা থেকে আসছে?
এই তো চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
জি, অবশ্যই আমাদের চট্টগ্রাম।
বিপিএল কোন দলকে সাপোর্ট করতেছেন? চট্টগ্রাম।
জি, চট্টগ্রাম যাই করুক, খারাপ দল করুক, ভালো দল করুক, ভালো দল করুক, চট্টগ্রামের সাথেই আছি। চট্টগ্রাম।
আচ্ছা, আমরা দেখলাম যে নাইম শেখকে মানে মোটা অঙ্কে কেনা হয়েছে চট্টগ্রামে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন বা আপনাদের?
জি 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 জি, ওইটা হয়তো আমি দেখছিলাম ড্রাফট, হয়তো প্রথম ডাক ছিল না, প্রথম ডাকে প্রথম প্লেয়ার নাইম শেখ ছিল, ওই হয়তো টাকা একটু বেশি হয়ে গেছিলো। আশা করি উনি বিপিএলে ভালো করবেন। গত আসরে তো টপ রানার ছিল, আশা করি ভালো করবেন এবার।